Hello viewers, welcome to my new blog. আজকে আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যে লোকটা এখানে দাঁড়ানো দেখা যাচ্ছে, ওনার গরুটা নিয়ে আসলে চলে আসছিলেন। প্রথম হাটে আসলে আমাদের গরু কিনা হয়ে গিয়েছিল, ওনার বাসায়ই ছিল। ঈদের আগের দিন বলে সেটা বাসায় নিয়ে আসা হয়েছে। সবাই আসলে ভিড় করে গরু দেখছিলাম। আমার মেয়ে আবার একটা মালা টালা কিনে রেখেছিল, বলছিল যে আম্মু যখন আমাদের গরুটাই আসবে তখন আমি মালা পরিয়ে দিব। আসলে মালাই পরিয়ে দেওয়া হয়েছিল, তাই তোমাদের সঙ্গে এই জিনিসগুলো শেয়ার করছিলাম। আমার ভিডিও বেশি বেশি দেখতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। ঘরে এসে দেখি আমার মেয়েরা আসলে মেহেদি টেহেদি দেওয়ার জন্য খুব প্রিপারেশন নিয়ে রেডি, মেহেদিও সাজিয়ে ফেলেছে। আরেকজন দেখলাম যে বিচ্ছু মহাশয় আমার টিস্যু টিস্যু দিয়ে একদম পোস্ট টোস্ট দিয়ে রেডি, কখন আম্মু মেহেদি পরিয়ে দিবে। মেহেদি পরানোর সময় ও এত যন্ত্রণা করছিল, তাই তখন ভিডিও করা তোমাদের জন্য সম্ভব হয়নি, তাই পরে আসলে ভিডিও করে একটু দেখাচ্ছিলাম। এদিক দিয়ে স্বচ্ছ আবার বলছিল আম্মু তুমি আমাকে পরিয়ে দাও, ওকে পরিয়ে দিচ্ছ না। তারপর ওকেও আমি মেহেদি পরিয়ে দিলাম। দেখেন এই জিনিসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমার ভিউয়ার্সদের সঙ্গে আমার কিছু শেয়ার না করলে মনে হয় যেন ভালোই লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ঈদ মুবারক। সবাই সুন্দর করে ঈদটা কাটাবেন।